বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।
বন্ধ হয়ে যাবে। এটাই হাই।
বিজেপি হটাও! বিজেপি দূর দূর বাংলা থেকে বিজেপি দূর দূর দূর। একশো দিনের কাজ বন্ধ রেখে ভোটে যেতে চাই না, টাকা বন্ধ রেখে ভোটে যেতে চাই না, আবাস যোজনা বন্ধ করে ভোটে দিতে চাই না, যাবে না। প্রতিশ্রুতি দিয়ে ভোটে দিতে চাই না, যাবে না।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।